যাও দি তামসাটা আর ফেলার কইছি যে তুই গরুর কটা ঘাস কাটতে দিস, এখন গরুতে হুদ্দা সারিস আরে না, এ ফলার দিয়ে কোনো কাম হইবে না, এ ফলা আমার না। আর ফলার আজকে যাতা মাটি দিব হালার ফলা আর কই যে গেলে এটা খাইয়া 23-24 খানি জায়গা এই সার ওষুধ দিয়ে আমি এই 10টার সময় আইয়ে পড়ছি। আর হালার ফালার কইছি তো গরুর ঘাস কাটতে দিতে হেয়ে যেতে না, সুতমারানা বিড়ি মরছে তো আমার জ্বালাই থুই গেছে কয়টা আজা জন্ম দিয়ে। এমনু এ তানিয়া,
যে
কি হারা দিন ওই বড় একটা মোবাইল পেয়েছে, এটা লই খালি টক টক করো না।
কই এটা হবাই লইয়া বাইরে এলাম।
তাই ও গেছ কই জাফর
হ্যাঁ কই গেছে আমি কইতে পারি না।
করতে না।
না
আমি বেন্ডা হারলে উঠিয়া এই যে 24 খানি জায়গায় সার ঔষধ দিয়েছি, আর ওই হালার ফালারে কইছি গরুর করে ঘাস কাটতে দিছে, এই দিতে পারে না। খাবা তোমরা কয় ভাই বোনে মরলে খাবা, খয়রাত করি।
সারা বছর হুনেলাম ছয় করা জায়গা, আর হে কয় 24 কানি জমিতে বলে সার দিয়েছে। আরে সাডাম রে।
একটা জায়গায় বিয়ে শাদী করলাম, গাড়ি গুড়ি হ্যাঁ পাওয়া যায় না, হাতে হাতে দেওয়া লাগবে।
এই খারাপ দেখতে দেখতে বসতে অর্ধা পার হয়ে গেছে, আকেল জ্ঞান তো মোটেও হয় নাই। এই যে একটা বছর পরে বাপের বাড়ি যাইতে আছি, আমার ছোট একটা ভাই আছে একটা বইনাতে, এরকম খালি হাতে কেমনে খুটুর খুটুর নাম যাই হোক বাগলে কি কিছু নেওয়া লাগে না? তা মিষ্টি মুষ্টি হ্যাঁ না, পান সুপারি বিস্কুট কিছু না, এরকম মাসে কেমনে যায় কদিন?
তোর বাসায় আমাকে বাড়তে যায় এ কি লই যায়, যাওয়ার কালে একটু চকলেট লই যায়। ও মনে হয় দোকানদাররা ফিরি দেয়, বাংতি দিতে পারে না, এই জন্য চকলেট দেয়, সেগুলো লই যায়।
এ মোর বাহে তমো যার কাল হাতে বাজাই কো চকলেট লই যায়, আর কি ছোট নাতি নতু করে আছে যে হেলে গিয়ে নেবে, তাও তো একটা চকলেট নাই। আর তোমার যে ছোট দুটি হালাহালি আছে, হেবারও তো তুমি হুদাতে কেমনে মেলা করলা?
আরে এত কথা রাহ দি, দেখতে আছি। রাখ, পাইছি।
কি পাইছো
রাখ। ডাব ডাব। এই রিজিকের মালিক আল্লাহ, সারাদিন খালি পক পক করতেই থাক। এই দেখছো আল্লাহর দেওয়া জিনিস।
তুমি না? কাজটাই থেকে গেলা, জীবনও ভালো হইতে পারবে না।
হাট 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 হাট, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আরে কেটা বন্ধু, কই যাও?
হ্যাঁ বন্ধু কেমন আছো? এই একটু হরবরি মেলা করছি, অনেকদিন হইতে যাই না।
আচ্ছা, আছে কি?
আব্বা এবার ডাব খাইছে বুঝলো, বুড়ো মানুষ কয়েকদিন বাঁচে না বাঁচে, এর লিগে দুইটা ডাব লইলি।
তো ডাব তো লইছো ভালো কথা, কিন্তু মনে হয় তো লইছো তো টোহাই দুইটা সিনে ফাড়া।
ওর দোস্ত কও তো জানো, ওই বুড়ো হালার পহালায় আমার বাড়িতে যেকালে যায় শুধু সাইরা তাও লই যায়, খালি গেলে। আমি তাও দুইটা ডাব লইছি। ঠিক আছে চলো পরে কথা হইবে না, যা।
আচ্ছা।
এই আডো আডো, আব্বা আবার প্রচুর কিন্তু চাইবি।
মনে করে গুঁড়ো করে জন্ম দিছি, আর সে যদি করে কাবলো গাছ লাগাইতাম তো কামে লাগবে।
আসসালামু আলাইকুম আব্বা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। তো ওই হাত জলে আইসো তুমি,
আইসি বাড়তে কোনে কতদিন আপনাকে দেই না।
বেড়াইতে আইসো,
হ্যাঁ
বেড়াইতে এসো, তোমার খাওয়া দাওয়া আনো নাই?
হ্যাঁ হ্যাঁ আব্বা আপনার লাগে এই ডাব লই আইছি আব্বা।
ফলালে মনটা চাই যে ওই দুইটা নাও এমন যা ঘরে যা, তোরটা আছে তা নিয়ে আছে ঘরে যা।
ল ল ঘরে ল, আইতে আইছি শরীরে এমনি।
তাড়াতাড়ি আইয়েন, ডাব আনতে ডাব খাইবেন না নে।
হ্যাঁ ডাব কাম জোতা যে পিঠে যে কথা কত না মনটা পুরো ইয়ে আয় তোর বাড়ি একটা মজার উপযুক্ত হয়নি।
এটা নিয়ে এ দেখ আইসি কেরা দুয়ার খোল দি।
ও কি ভাইয়া ভালো আছেন?
হ্যাঁ আছি ভালো, কেমন আছো?
হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
আরে আল্লাহ সুন্দর হয়ে গেছে জায়গা থেকে।
হ্যাঁ।
হ্যাঁ ধরো এই ডাব লই আইছি আব্বার লাগে।
এ কি এ ভাইয়া যাবেন পানি কই?
বেড়া কি কমো দুঃখের কথা, ওই পোতে বইয়ে তোর বোনের পানির তীরে ধরছে, এই পর পানি ডুব তোর বোনের খাওয়াইছি পোতে বইয়ে কাটিয়া, আর ওই মোতা দুইটা তোর লাগে লই আইছি। এই করিস না বানাই খাবি আমি।
এই কড়াই খাওয়া না হইলে আমার লোক আমের ডাব আপনি কেন? এ আমার আর বানাই খাওয়া লাগবে না।
দেখছো এইরকম জিদ্দা একটা তোমার না লইছে তোর মাথা।
ধর তুই দুগো খা। আরে বেটা খা।
আমরা
আমি আইসেন কুমির দিয়ে
আবার মার্বেল খেলতে গেছিলাম।
মারবে এ হালার হালা, তোরে কি মার্বেলে জন্ম দিছে? না আমি জন্ম দিছি। তোরে বেন্ডেল কইছি গরুর লেগে কটা ঘাস কাটতে, তুই ঘাস কাটো না কেন? তুই মার্বেল খেলাতে গেছো কা?
আমি গেছিলাম, ওই হাস্য আমার জোর করে লই গেছে।
হাস্যই তো তোমার নেবে, হাস্যর কপালে দিব পিছে, আর আপাতত তোর কপালে।
যত শুয়ার বাচ্চা জন্ম দিস.
হালার ফলা মার সাইকেল কোকসা বাসাইয়ে সবাইরও বাপ আর আমারও বাপ মা।
আইটেমটা কি রে?
কে চেনেন না? এদের ওই মোর দোস্তের বইনি।
আগে তো দেখিনি। আইটেম আনলে কই?
আয়া থাই বাড়তে পড়তে বাইরে না বেশি।
একটু কায়দা করতে পার।
এখন কথা কইলেন নে, আমি থাকতে আমার কোনো ভরসা আছে?
গিয়েছিস।
লন দেখ মানে আমি লন লন। আরে মেয়া, আমি থাকতে আমার কোনো ভরসা নেই। ও আমি তো বাবু।
আব্বা,
কি
আমরা তো আইছিলাম, সামনে তো ঈদ আইতে আছে। এখন ঈদের বোনাস হিসেবে আপনার জামার বলে কি একটু চাওয়া পাওয়া আছে আপনার দ্বারে, এই ব্যাপারে একটু আপনার লোক কথা কইতে চাই।
না বুঝলাম মাতারি, চাওয়া পাওয়া তো আছে, আমারও তো সকাল লাতা আছে, আমারও তো চাওয়া পাওয়া আছে। কই আমার চাওয়া পাওয়া তো কেউ পূরণ করো নাই। এই 27-28 বছর ধরে এই কোর্তাটা গায়ে দিই, আজ পর্যন্ত একটা কোর্তা কিনেও আমার দিতে পার না কেউ। আর খালি আমার দাঁড়িয়ে এই সবাই চাও, আমি কের দের চামু?
আম্মে জামা কাপড় কেনেন না তাহলে কি কবরে যাইবেন?
এই যে কও যে কোর্তা কেনে রেখে এ কিনবো কেমনি? এ তোগো চাহিদা পূরণ করতে যাই তো আমি শেষ। হ্যাঁ, এই হেন না তোরে দিলাম একটা 27,000 টাকা দামের একটা ওই টাচ মোবাইল, হেড দিয়ে সারাদিন টক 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 আরো। তোর বাইরে দিলাম 42,000 টাকা দিয়ে একটা। সেইবার ওই উত্তরকান্দার ওই যে দাগের মাথার জমি আমার, হেন দিয়ে 6খানি জায়গা সেই বেড়াইবে সেলাইবে। চিন্তা করছি মানে রাখলে তো আমার আলফেরাই থইবে না, কিনলাম সেই 6খানি জায়গা। এগুলো কে গুলো কি করি, তোগুলো কি করিনি? হ্যাঁ,
আব্বা, আপনি একুলে তলে তলে ওগুলা কি এত কিছু করে লাইছেন, কই আমার লাগি আপনি কি করছেন? আমার তো বছর শেষে এক কাপড় চুপুর আপনি দেন না। যাই করেন না করেন অদ্য আমার দরকার নাই। এ ফিরবো আইছি আমার ঈদের মার্কেট লইয়াম, এই পর বাড়ি যামু, এর আগে যামু না। আর একটা কথা বাবু, রাগন আর যা করেন অদ্য দরকার নাই, আমার জামার চাহিদা পূরণ করতে হইবে, আমাকে হুন্ডো লাগবেই। আর এত দূর আইতে যাইতে কষ্ট হয়, আবার একখান ঘুরতে টুরতে যামু যাইতে রি না, সবাই যায় বাপের বাড়ি হুন্ডো দেশে হেয়ে লইয়ে যায়। এখন আমার বেড়াই কইতে আছে যে তোমার ঘুরতে নেন না, তোমার ভাই হুন্ডো দেয় নাই। বাবা আমি খোড়ার তল থাকতার মনে, আমার হুন্ডো দেওয়াই লাগবে।
এ জীবনে ভ্যান গাড়িতে চড়ছে
আবার যাই হোক, আমার কিন্তু আনোয়ার ফাইভ না দিলে আমি নর্মাল গাড়ি আমি বললাম চালাতে পারি।
এ আনোয়ার ফেট কি?
ওই মূর্খ মানুষ তো কইতে না, আর ওয়ান ফাইভ আর ওয়ান ফাইভ
আর ওয়ান ফাইভ কয়টা? 12-13টা পাওয়া যায়।
না আব্বা, হ্যাঁ সর্বনিম্ন 7 লাখ 8 লাখ লাখ।
ওরে বাবা, 7 লাখ টাকা না? না বাবা হন দিতাম, কিন্তু কামাইবে কি, মোর পকেটে অনেকটা ঠাও নেই। বিষ খেমো যে, বিষ খেয়ে টাকা নাই। ওই জমিটা যে রাখছি না ছয়খানি, এটার দলিল করতে যাই একটা সব হুদ হয়ে গেছে। হ্যাঁ, তবে মুই মরার পর আর ফাইভ কিনিস, কেন এত সব তো করলে কি তুই যাও।
আব্বা আপনি যতই মরামরি করেন, আমি এইবার গাড়ি না লই আমি যাব না বাবা। আমার এমনি বাড়তে কাম কাজ নেই, আমি দরকার এখানে মাস অবধি পড়ে থাকবো, এই নিয়ে থাকবো, এই নিয়ে খাবো, আমি গাড়ি না লই আমি যাইতে পারবো না।
হ্যাঁ আব্বা, দূরে বাড়িতে গাড়ি কিনে দেন, দূরে ভাই পিস করে বিয়া বম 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 করে আমি চালাম।
হয় যদি 3 বছর মোর বাড়ি থাহ, আবার গাড়ি জট না তোর কপাল।
আব্বা কিছু কন?
না কিছু কই না, ঠিক আছে তো যাও ঘরে যাও, আমি দেখবো না বিষয়টা, যাও।
আচ্ছা এ ল, কিছু খাইতে দে, তোর ব্যবস্থাটা কর্ম আনে, টেনশন করিস না, আয় দেখতে আসি ভালো পোলা দেখি।
আব্বা আমার কাছে টাকা দেন, মারবে খেলে যাম।
হ্যাঁ
হ্যাঁ দেন।
শুয়ার বাচ্চা, শুয়ার বাচ্চা মার বেলা আবার কান পরামর্শ দেয় যে বোনাইরে গাড়ি কিনে দে। আমার আমি জীবনটা শেষ করিয়ে লাইছি।
A few moments later.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকু ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, যাও কই?
ওই আপনাকে বাড়ির ওই জাফরের দ্বারা একটু যাবো,
যাবো কে?
আল্লাহ একটু কাম আছে আর কি।
এই মার্বেল খেলা শুনি দেখবি না? হ্যাঁ এ হালার পালা, মোর পোলারে এত্তেরে থইয়েছি ঘাস কাট। এইবার যদি মনে করো ঘাস কাটা থইয়ে যদি মার্বেল খেলতে যাও, আজকে জোতার বাড়ি একটাও নামাই পারবেন
না মার্বেল টার্বেল আর খেলবো না, আমি একটু যাবো আর কি, আর খোঁজ খবর লই দেখি না কথা দিন হইতে।
খেলবেন? খোঁজ খবর লইতে যাওয়া লাগবে না, সোজাই হেলমেট এককালে সোজা ওই দেওয়ারে যা।
হয় যাই কাকু, ভালো থাকেন।
হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। সম্মেলন বই ঠ্যাং ঠুং পিঠেই এককালে ভেঙে গেলাম। পোলা পান।
তুমি যা কর না কও, এইবার গাড়ি ছাড়া আমি কোনো কায়দায় যাবো না, দরকার আরো 6 মাস থাকবো।
ভাই যেরম পারো আব্বার মন জয় করো, আর নাহলে গাড়ি তো দূরের কথা, একটা সাইকেলও পাবে না। আচ্ছা একটা কাম করো, আর পিছনে লাগিয়ে খাও আর হ্যার মন গলানোর চেষ্টা করো।
ও হ্যাঁ আচ্ছা ব্যাপার তুমি টেনশন করে না, আবার মন গলানোর দায়িত্ব আমার, কেমনে গলান লাগে সেটা আমি ভালো জানি।
আচ্ছা যাই করো, তুমি আব্বার মন গলানোর চেষ্টা করো, আর তোমার সহযোগিতা যা লাগে হ্যাঁ করবো আমি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে আব্বা, গ্যাস কই আয় কোন দিক গেলে?
ও কি আয় কি রে তুই আন সরন নান বরিস কত খবর কি?
আপনি ভালো আছেন?
ও কি তোরাও দিয়াই না কি খবর? হ্যাঁ আমার কি লগে তো সার্কি তো আছে।
আমি এই প্রথমবারই আইছি, আমি আর আইনি।
ওকে এনে এত লোকজন খা। ওকে ভালোই তো মাছ মিলাইছো।
বাকি দোস্ত তুই এই নে,
ওর বেড়া আমি থাকবো না থাকবে কেডা? এইটাই তো আমার হর বাড়ি। আর এই যে লাল পক্ষী এগো কেডা? এগোই তো মোর হালি একমাত্র।
মোরা তো কাম গুছাই এলাইছি।
ওরে বেড়া এই এর মধ্যে হাত দিচ্ছ তুমি। তুমি জানো আমার 2টা মাস ধরে ঘুরাইতে আছে, একটা গাড়ি কিনে দেবে হেইয়ে কইয়া, খেতে সার ওষুধ সব দেওয়া হয়েছে, বোনও বাঁচাইছে, এখন পর্যন্ত পারি নাই আমার হরের মনটা গলাইতে। আর তুমি এর মধ্যে হাত দিছো, এ সমাধান আমি করতে পারবো না, আর তোমার তা তোমারই করা লাগবে। আর তুমি বিয়ে করলে কিছু পাবা? এই হালিক গই খালি পাবা, আর কিছু আশা আমি করিনি। এখন তুমি বুঝতে দাও কি করবা।
দোস্ত এই কিট্টমি ফিরানের ঔষধ কিন্তু দোস্ত মোর মধ্যে আছে, যদি মোরে একটা সুযোগ দেন, হালি যদি মোরে বিয়ে দেন, তাহলে এইটার সমাধান মুই কিন্তু করতে পারবো। আপনি কিন্তু হুন্ডা লাগবে, এ ব্যবস্থা কিন্তু আমি জানি।
বেটা কইছো তো একার খারাপ কাউ নাই, আমার লগে একটা সঙ্গী লাগে বুঝছো, আনালে হালার পালারে কোনো কায়দায় গলাইতে পারবো না। যাই হোক এটা নিয়ে এখন তুই কি কও, তুই কি রাজি বিয়ে শাদী?
ও কি কইবে গুরু গরা মানুষ, ওর যদি রাজি না হয় তাহলে কি ও ঘর দে নামে? তোমার হালি যে বড় হয়ে গেছে, হ্যাঁ কি তোমার মাথায় আছে?
হ্যাঁ আছে না মাথায়, তোমার ভাই সারের বস্তা টানতে টানতে মাথার রোমা তো সব গেছে গিয়া, কিন্তু আজ 2 মাস ধরে এখানে পড়িয়ে রইছি খালি একটা হুন্ডর আশায়। রাইতে ঘুমাইয়াও স্বপ্নে দেখি যে হুন্ডো চালাইয়া এই বউ লইয়া যাইতেছি, কিন্তু আজ পর্যন্ত হুন্ডর হ্যান্ডেল কিরে কয় এই সইয়ে দেখলাম না। আর ওই আচ্ছা বিয়ে শাদী হয় নাই, এর আগেই হাত ধরিয়া খারাই রইছি, সরম বরম নাই।
ভাইরা আপনি কোনো টেনশন করেন না, আপনি খাইলে আমাকে দুজনের মিলেই দেন, তারপর যা করার লাগে দুজনে মিললে করুন।
আচ্ছা ঠিক আছে তাই এই ল, এই এখন আর ফাঁক থাও আরো।
আব্বা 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 ঘরে? আব্বাই কই? আব্বা আপনি ঘুমান, এগুলো তো আপনার মাইয়া কামাক কবা যাই লাইছে, ওই জামাই লইয়াই পড়ছে।
আওয়া কাউ কি মাইয়ে জামাই লিয়েছি?
হয়।
এই জামাই
হয়
মাশাল্লাহ মাশাল্লাহ। আনাকা আরে মাথারি মাশাল্লাহ, যাও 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 যাও।
যাও।
যাক ভালো হয়েছে, আমার টাকা কয়টা তো বাস। এ সামনে আমি বাজার দিয়ে আই.
বাবা তুমি তার খারাপ খারাপ বাইরা দৌড়তা বাইরা দৌড়তা বাইরা
আব্বা খারান খারান।
বাইরা তাড়াতাড়ি
কি হয়েছে?
কমে যান।
আরে যাই, আমি একটু আমার কাম আছে।
কি কাম?
ওরে বাবা, সব কথা সব জায়গায় কওয়া যায় না, আমি কাম আছে, আমার কামে যাম।
আপনার কাম এখন হইতে আমরা করিয়ে দেবো, আমাকে লক করে লই যান।
ওরে বাবা যাই, আগ দে, আমি আগ দে যাই।
এ বাইরা, এ শিগগির যান, শিগগির যান। এ আব্বার লাগিয়া ওই বদনা করে পানি লইয়েন, পানি লইয়েন, তাড়াতাড়ি যান। এ ওই মাটির সাবানটাও লইয়েন।
ওরে বাবা, এত কিছু দরকার নাই, তোমরা বাড়ি যাও, আমি আইতেছি।
আরে বাবার দরকার নাই, আশপাশ কোনো পানি আছে? আপনি পানি খরচ করা লাগবে না আপনার?
A few moments later.
আল্লাহ, এরকম বাবা কি জামাই দিন, কি আর কে বলে না মেলে। তুমি করো এরকম জামাই দিন।
আব্বাই আপনার লেগে ডেইলো গুলো লইয়েছি, এই দিতে পৌঁছা দেন। খেজমত তো আমরাই করবো, আর কেটা করবে? দুই জামাই ছাড়া আর কেটা আছে? হুন্ডার দাম তো আব্বা বেশি না।
হয় আব্বা, হুন্ডার দাম এরকম বেশি।
এ এন্দে যা, এন্দে যা।
আব্বা আপনি পারেন দুই জামাইরে দুর্গা হুন্ডা দিলে হাতে আপনার কমিয়ে যাইবে না। আপনার আজ পাঁচ ছাড়ছি না আব্বা। এবার বই একটা পরামর্শ করি লই, আর নাহলে কাম হইবে না।
হয় ছয় বোন।
হালার ফালার সোজা আঙ্গুলি ঘিউটাইতে পারবো না, বুঝলেন? হালার ফালার সম্পত্তি কি কম আছে?
না তো বাবা।
হারা কোলায় জমি পড়ে রয়েছে, গরু বছর টাকা পয়সা ব্যাংকে, দুইটা হুন্ডা দেবে ভাইয়া দেয় না। এখন কথা হইল কি, শোনেন এদিকে আগুয়ান, রাইতে যে ওই যে ঘুমায় না, আইত নাই একলাই তো ঘুমাই পড়িয়ে থাকে, শীতেই পড়িয়ে ঘুমায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দুইজনে মিললে বালিশ চাফা দিয়া একটা শেষ করে দিলাম। এরপর তো এই সম্পত্তি তো আমার, বোঝেন নাই?
কেন তো বাইরে হইয়েই যায়।
দুইজন এরপর গাড়ি কিয়া কি মুজাইয়ে অ্যাপ আছি,
হয় বুদ্ধি বুদ্ধি বাইরে এইটাই ছাসা।
এইটা এছাড়া আমার মাথায় এছাড়া ধরে না।
আরে শালার ফালা গো হুন্ডা দিনে হেতে আমার মার্ডার করার প্ল্যান করছে। এলারের ভগবান কি করা উচিত না, হুন্ডা তো দেওয়াই লাগবে, না যদি আমার সত্যি সত্যি মারিয়া লাইলে।
তা ভাইরা কথা কিন্তু ওইটাই কিন্তু ফাইনাল।
হয় বাইরে ওইটাই ফাইনাল।
আচ্ছা ভাই, ও মিয়া,
রাব্বাই বন বন বন,
হয়েছে যাই কি? আরে ওই মাইয়ে দুকুর বলান দাও।
ওই আপনার লই আব্বা কথাবার্তা কইছি যে আব্বা একলা একলা ঘুমায়, দেই একটু জোগাড় করিয়া দেওয়া লাগে। বাইরের সেই কথাই কইছি
হ্যাঁ হ্যাঁ,
হয় বাইরে ওই কই।
যে বেমালা দিন ধরিয়া আব্বা একলা রাইন্দে বাড়িয়া খায়, হ্যাঁ জামা কাপড় ধুইয়ে দিতে পারে না।
আরে শালার শালারা, আমি হোক আমার প্ল্যান করে মারিয়ে লাভি।
হ্যাঁ
আরে হালার ফালার আজকে তোকে আরাম ফাইভ কিনে দিন, তো মাইয়ে তো করে বললাম দে। এ তানিয়া, এ এদিকে আয়, দৌড় দে দৌড় দে দৌড় দে এদিকে আয়।
তাড়াতাড়ি আয়, আব্বাই বলাই দেই কি হইলে।
এখন এদিকে আয় মাতারি।
আব্বা কি হইছে বলেন কে?
হয়েছে যাইয়া চিন্তা ভাবনা করছি, জামাইরা তো একটা দাবি করছে আমার দ্বারে, তাই এই দাবি অনুসারে আমি দুই জামাইরে দুইটা গাড়ি কিনে দিই, আরান পাই।
হ্যাঁ আব্বা সত্যি?
হয়
দেখছো
বাবা তা আমার সাইকেল কিনে দেবেন না?
হ্যাঁ, তোর সাইকেল কিনে দিব, তোরে না তোরে সাইকেলও দিব মানে তোরে 100 টাকার মার্বেলও কিনে দিব মানে।
হ্যাঁ
দেখছো, আমি কইছি না আমার আব্বাই ভালো মানুষ, দেখছো ঠিকই গাড়ি কিনে
আব্বার
ল ল ল
রাজি হইছে।
মন আছে, আব্বার মন আছে, আব্বার মন অনেক বড়।
না, আব্বা বড় মনের মানুষ, আব্বা বড় মানুষ।
ল মাথার ঘর ল।
আবার খুললাম, ধরেন ধরেন।
না না আব্বা খুললেন।
ল ল ল ল। আরে বেটা, লঙ্গি খুললে যাইবে।
আব্বা আর পারে না, না যাইবে না।
আব্বা
আরে
দেখছো
দেখছি।